We have the felicitation of Swamiji Swami Shourabhanand, Secretary Bharat Shivashram Trong. Eastern India is concerned. It is within the first twenty. Bombay <cloud> National Department of Arts Science. Bombay National Department of Arts Science. আমাদের এখন শিক্ষা ব্যবস্থায় যেটা পরিবর্তন বা যে সংযোজন দরকার সেটা হচ্ছে স্বামী প্রণবানন্দ শিক্ষা সম্বন্ধে যে কথাগুলো বলেছেন যে প্রথমে চরিত্র গঠন স্বাস্থ্য গঠন সেইটা না হলে শিক্ষাকে ধারণ বা ধরে রাখা যায় না তো যখন আমাদের কাছে এই প্রপোজালটা এলো হিরণময় এখানে আমাদের এখানে পিএইচডি করতে চাইছে আমরা টাইটেল পিএইচডিটা দেখে আমরা খুবই আমরা আনন্দিত হলাম এবং আমরা বললাম হ্যাঁ এই খুবই ভালো টাইটেল ও পিএইচডি করুক আমার আন্ডারে এই পিএইচডিটা করেছে এবং খুব সার্থকভাবে করেছে চার বছরের মতো সময় লেগেছে গুরু মহারাজের যে আদর্শ গুরু মহারাজের যে শিক্ষা সম্বন্ধে যে কথা

আঠাশ বছর উনত্রিশ বছর আগে আবির্ভূত হয়েছিলেন এবং সমাজের মধ্যে প্রথমে তার প্রথম ছিল স্বাধীনতা আন্দোলনে যোগদান করা স্বাধীনতার জন্য চেষ্টা করা এবং দেশ আমাদের দেশ জাতি সমাজের মধ্যে ওই যুব শক্তিকে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করে তারপরে তিনি নেমেছিলেন কীর্থ সংস্কার ও ছাত্র যুবকদের চরিত্র গঠন সৎ এবং চরিত্রবান যুবক তিনি তৈরি করতে চেয়েছিলেন তাই তার শিক্ষার মূল আদর্শই ছিল সততা এবং চরিত্রবত্তা তো সেইটাকেই কেন্দ্র করে আজকে আমরা দেখছি যে আমাদের ছাত্র শ্রীমান হরিণ হিরণময় এখানে টেকনো ইন্ডিয়াতে গবেষণা করেছেন খুবই আনন্দের বিষয় যে আচার্য স্বামী প্রণবী যে জীবন আদর্শ তাকে তুলে ধরার জন্য বর্তমান সমাজে বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে সমাজকে তৈরি করার জন্য সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই বর্তমান ছাত্রছাত্রীরা যাতে এগিয়ে আসে সেজন্য আমি উৎসাহিত করতে চাইছি এবং আমার দেখছি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি এটা নিয়ে খুব উদ্যোগী হয়েছেন এবং আরও আমি আহ্বান করবো যুবকদের যে পড়াশোনার পরে সাই পুরোবন্ধুরের জীবন আদর্শের উপরে মূল গবেষণা হোক লোকের মধ্যে আরোই পানি আদর্শ প্রচারিত হবে আমি গবেষণা করেছি ভারত সভাষণ মহান প্রতিষ্ঠাতা স্বামী উপর তার শিক্ষা চিন্তার উপর তো ভারত সভাষণের প্রতিষ্ঠা করার সময় তিনি ভেবেছিলেন যে বর্তমানে ভারতবর্ষ বা আমাদের দেশ সার্বিক দিক থেকে উন্নত হলেও এখনো নৈতিক চারিত্রিক বা বিভিন্ন দিক থেকে এখনো অনেক পিছিয়ে আছে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে তিনি খুব ভালো করে উপলব্ধি করেছিলেন যে সবার আগে দরকার নৈতিক চরিত্র গঠন এবং সেটা করতে গিয়ে তিনি দিকে দিকে সেই আদর্শের উপর স্কুল কলেজ স্থাপন করা এবং সেই ছাত্র যুবকদেরকে সেই আদর্শে অনুপ্রাণিত করার একটা চেষ্টা করেছিলেন প্রবলভাবে আমি যখন সেটা দেখলাম আমি গভীরভাবে অনুপ্রাণিত হলাম ভারত সভাষণ সংঘের স্বামীজিদের দ্বারা এবং গুরু মহারাজের আদর্শের দ্বারা তখনই আমি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির কাছে আবেদন জানাই যে আমি এই মহান কর্মকাণ্ডের উপর এবং এই আদর্শের উপর আমি গবেষণা করতে চাই তো টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি খুব হ্যাপিলি সেটা অ্যাপ্রুভ করেন এবং চার বছর ধরে আমি কাজটা পরিশ্রমের সঙ্গে করেছি আমার সাথে সম্মানীয় অনারেবল রেক্টার স্যার শ্রী গৌতম সেনগুপ্ত মহাশয় ডক্টর দেবাশিস স্যার এবং আমার প্রো গাইড সলিল দত্ত স্যার তারা হেল্প করেছেন এবং এই কাজটা আমি সম্পন্ন করতে পেরেছি এবং আজকে আমার সব থেকে গর্বের দিন খুশির দিন আজকে আমি অ্যাওয়ার্ডেড হচ্ছি টেকনোল ইন্ডিয়া ইউনিভার্সিটি থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই মনে করি এই জিনিসটা সমাজের আগামী প্রজন্মের কাছে স্টুডেন্টদের কাছে যুবকদের কাছে অনেক অনুপ্রেরণার হবে এবং তারাও যাতে মানে জনে জনে এগিয়ে আসে এই ব্যাপারটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং তাতে করে দেশের যুব সমাজের এবং ছাত্রছাত্রী সমাজের কল্যাণ হবে বলে মনে করি